RAW আসলে কি করে অন্য দেশে জানেন? মার্কিন কমিশন RAW-কে ব্যান করার যে কারণ দর্শালো সেটা কি আদৌ ধোপে টিকবে? খালিস্তানি জঙ্গি নিজ্জরের জন্য ভারতকে কোণঠাসা করার ছক আমেরিকার, আর নয়াদিল্লির অ্যাকশন প্ল্যান দেখুন কিভাবে ঘুঁটি সাজাচ্ছে Bharat. RAW Research and Analysis Wing ভারতের স্পাই এজেন্সি। ভারতীয় স্বার্থ রক্ষা, বিদেশি গোয়েন্দা তথ্য টেনে বের করার ক্ষেত্রে RAW এক্সপার্ট। অন্য দেশে কাজ করে রিস্ক নিয়ে। সেই RAW-এর বিরুদ্ধে অনেক বড় অভিযোগ করা হয়েছে, রীতিমতো ভারতের দিকে আঙুল তোলা হয়েছে। পরিষ্কার বলা হয়েছে বিদেশের মাটিতে ভারত বিরোধীদের মারছে, তাই RAW-কে ব্যান করতে হবে। দাবিটা তুলেছে সেই দেশ আমেরিকা, যে দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে ভারতের। Modi ট্রাম্প দুজনের গলায় গলায় ভাব, এই কথা জানে গোটা বিশ্ব। অথচ ভারতের ধর্মীয় স্বাধীনতার অবনতি, সংখ্যালঘুদের উপর বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলে আমেরিকান সংস্থা ইউএসসিআইআরএফ সরাসরি দায়ী করলো কাকে? ডিরেক্ট বিজেপি এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কে। এখন প্রশ্ন হলো, U S Commission on International Religious Freedom নামের এই মার্কিন সংস্থার আসল কাজটা কি, আর কেনই বা ভারতকে সরাসরি টার্গেট করলো? কমিশনের অভিযোগ, শিখ বিচ্ছিন্নতাবাদীদের হত্যার সঙ্গে জড়িত RAW. এখানে একটা কথা বলতে হচ্ছে, কানাডার সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক যে বেশ টলমল পরিস্থিতিতে পৌঁছেছে, সেখানেও কিন্তু খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জরের হত্যার বিষয়টাই মূল ইস্যু। আর কার্যত এবার RAW-এর বিরুদ্ধে এত বড় অভিযোগ তুলে কানাডার পাশেই দাঁড়ালো আমেরিকার এই সংস্থা। তবে ফার্স্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, যেসব খালিস্তানি নেতার মৃত্যুর বিষয়ে মার্কিন কমিশন এই অভিযোগ করেছে তারা ভারতে নিষিদ্ধ জঙ্গি। আর সেকেন্ড পয়েন্ট, এখনো ভারতের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে কিন্তু কোনো দেশ কোনো প্রমাণ দিতে পারেনি। তাহলে তারপরেও কিসের ভিত্তিতে এই অভিযোগ? ভারত কি সবটা চুপচাপ বসে দেখবে? দেখুন, অলরেডি প্রধানমন্ত্রী Narendra Modi নিজে বহুবার আন্তর্জাতিক মঞ্চে সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্যের বিষয়টা অস্বীকার করে বলেছেন যে তার সরকারের প্রকল্পগুলো সমস্ত সম্প্রদায়ের জন্য। তাছাড়া ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, গণতন্ত্র ও সহিষ্ণুতার বাতিস্তম্ভ হিসেবে ভারতের অবস্থানকে খাটো করার এ জাতীয় প্রচেষ্টা মোটেও সফল হবে না। কিন্তু এখানেই কি সবটা থেমে থাকবে? ভারতের কূটনৈতিক অ্যাকশন আমরা কিন্তু আগেও দেখেছি। কানাডার বিরুদ্ধে ভারতের স্টেপ ট্রুডোর জন্য কিন্তু ভারী পড়েছিল। তাহলে এবার কি আমেরিকার পালা? তাহলে কি এবার Modi ট্রাম্প একে অপরের বিপক্ষে দাঁড়াবেন? স্বাভাবিকভাবেই দুই দেশের সম্পর্কের উপর এই গোটা ঘটনার কি প্রভাব পড়তে চলেছে তা নিয়েও শুরু জোর জল্পনা তা নিয়েও জল্পনা শুরু হয়ে গেছে। ফলে কানাডার পাশে দাঁড়াতে গিয়ে মার্কিন সংস্থা যে ভুলটা করলো, সেটার খেসারত দিতে গিয়ে আমেরিকাকে এবার কতটা ভুক্তভোগী হতে হয়, এখন সেটাই দেখার অপেক্ষা। Bureau report, Janomot Bangla news.